এই হচ্ছে আমাদের গাছের সবজি।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সকালবেলা উঠে ছাদ বাগানে চলে এসেছি। গাছে বেশ কয়েকটা গোলাপ ফুটেছে। আর এই জায়গাটাতে একটু চেঞ্জ করব, কেননা এই যে লেডি বার্ডসগুলো আছে সেগুলো সামনে আছে আর গাছগুলো বড় বড়, মানে এটা সামনে থাকলে দেখতে ভালো লাগছে না। সেই জন্য ভাবলাম যে এইগুলোকে একটু পেছনে দেব, দিয়ে সামনে ছোট গাছগুলো দেব, তাতে আমার মনে হয় দেখতে ভালো লাগবে। কদিন ধরেই ভাবছি যে এটা আমি করব, কিন্তু হয়ে উঠছিল না। আর এই জায়গাটা একটু পরিষ্কারও করে নিয়েছি। আর এই যে পিটুনিয়াগুলো দেখছো, এগুলো একদম ছোট ছোট চারা এনেছিলাম। এগুলো ওই 5-6 টাকা দামের যে চারাগুলো, সেগুলো একদম ছোট্ট ছিল, কিন্তু এখন আস্তে আস্তে বড় হয়ে ফুল ফোটা শুরু হয়েছে। এখন দেখো জায়গাটা বেশ ভালো লাগছে। এই জায়গাটা ধরো পেছনে আমি বড় গাছগুলো দিয়েছি আর সামনে ছোট গাছগুলো দিয়েছি, আর সেই জন্য সব গাছগুলো ভালোভাবে দেখা যাচ্ছে। আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও।
ভালো লাগছে। উপরে সব পিটুনিয়া রয়েছে, এদিকে এই পাশেও চন্দ্রমল্লিকা রয়েছে, এটাকে চেঞ্জ করা। আর এই পাশে এই যে যখন এই গাছগুলো তো পিটুনিয়ায় ভরে যাবে তখন আরো সুন্দর লাগবে দেখতে। আর এদিকে টমেটোতে কালার ধরছে আস্তে আস্তে, এই যে এই টমেটোটায় কালার ধরছে, এই যে নিচে একদম নিচেরটা।
ছাদে গাছগুলোতে জল টল দিয়ে এখন নিচে চলে এসেছি। আর এই যে এই ঢোকরটা তুলে দিলাম। আর ওই যে রাজস্থানি যে মোড়াটা আছে, মোড়াটার পেছনে দেখো কত ধুলো জমেছিল। আর ধরো অনেক সময় কি আমিও পরিষ্কার করতে পারি না, আবার কাকুলিও এগুলো তো করে না। এত মানে ধরো ওরা অনেকবারই কাজ করে, এত কিছু সম্ভব হয় না। তো যখন আমি সময় পাই তখন করি। তাই এটা একটু তুলে দিয়ে তারপর সব পরিষ্কার করলাম। আর এইটা পেতে দিলাম, মানে এই কার্পেটটা।
ওইখানে আমার নটু বসে আছে। এই বিছানা আর এই জায়গাটা আজকে চেঞ্জ করলাম। এই যে এখানে সামনে যেটা পাতা থাকতো ঢোকর, সেটাকে চেঞ্জ করে আমি এইটা পাতলাম। আর এই দিকটাতে এখানে আছে একটা ডেট ক্যালেন্ডার, আমার কর্তার চশমা, আর এখানে আছে একটা অ্যাস্ট্রে।
আমার কর্তাকে দুদিন তিন দিন বলে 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 তারপরে এই রিভাইভটা নিয়ে এসছে। আমি অ্যাকচুয়াল সাবু বা অন্য কিছুতে মার দিই, রিভাইভ দিয়ে সেরকমভাবে আমার মার দেওয়া হয় না, তবে আজকে এটা দিয়ে মার দেবো।
বাজার থেকে এসছে মূলো,
একদম তাজা মূলো।
এই হচ্ছে বেগুন। বেগুনটা বেশ সুন্দর এনেছো। বেগুন পোড়া করব, মূলো দিয়ে করব হচ্ছে চিংড়ি দিয়ে। ফুলকপিটা আজকের জন্য না, ফুলকপিটা কালকে। এই হয়েছে আজকে বাজার। চিংড়ি আছে ঘরে, আজকে মূলো দিয়ে চিংড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
দুটো দুরকম সাইজ আছে, একটা বড় আছে, একটা।
বাহ, দারুণ বেগুনটা, একদম সুন্দর বেগুন।
আজকে বেগুনটা আমি পোড়া দেবো। বেগুনটাকে মাঝে মাঝে একটু ফালি করেও দিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা তারপর রসুন এগুলো ঢুকিয়ে দেবো, মানে ওই বেগুনের সাথে সাথে এগুলোও পোড়া হয়ে যাবে। বেশ পোড়া পোড়া গন্ধটা, মানে সব কিছুরই পোড়া পোড়া গন্ধ ভালো লাগে। বেগুনের সাথে সাথে একটু টমেটো পেঁয়াজ এগুলোও পোড়া দেবো। আর একটু সর্ষের তেল মাখিয়ে রাখছি, মানে এটা পোড়া দেবো। কিন্তু এগুলো কাজ করবার আগে না আমি স্নান করে আসব। এই মূলোটাকে একটুখানি গ্রেট করে নেব, যাতে ওই মূলো যে আমি রেসিপিটা করব তাতে এরকম গ্রেট করা মূলো সেটাই ভালো লাগবে। আর কচি মূলোর থেকে একটু মানে ধরো একটু কি বলবো পরিপক্ক মূলো যদি হয় তাহলে বেশি ভালো হয়। তো মূলোটাকে গ্রেট করে স্নান করতে যাব। তো স্নান টান করে এসেছি, এখন ছাদে ওই জামা কাপড় কেচেছি যেগুলো সেগুলোকে মেলবো আর একটুখানি মূলো শাক তুলবো।
একটু মূলো শাক নিলাম, একটাই নি আজকে বেগুন পোড়াটা মাখাবো গাছের এই লঙ্কাটা দিয়ে, একদম ফ্রেশ তাজা, একেবারে দারুণ গন্ধ বেরোবে, সঙ্গে ফ্রেশ ধনে পাতা আর মূলো শাক একটু আছে, এই জন্য গাছের অল্প কেটে নিলাম, না হলে এইটুকু দিয়ে আবার ভালো হবে না, ওই জন্য দুটো মিশিয়ে করে নেবো। এই হচ্ছে আমাদের গাছের সবজি। পালং খুব একটা বড় হয়নি, না হলে একটু মূলো শাকের সাথে পালং শাকও দিয়ে দিতে পারতাম, তাই না? পালং ভালো হয়নি। এই দেখো, এই হচ্ছে আমার ছাদ বাগানের সবজি, ধনে পাতা, মূলো আর একটা লঙ্কা তুলেছি। কি যে আনন্দ হয় না কি বলবো, যখন এইরকম ছাদের থেকে কিছু একটু মানে নিজের হাতে যে ফসলগুলো হয় সেটা যখন তুলে নিয়ে যাই আর রান্না করি, মানে মন ভরে যায়। হয়তো ছোটোখাটো জিনিস, খুবই ছোটোখাটো, কিন্তু এর মধ্যে যে কত আনন্দ আছে না, বোধহয় শতাধিক আনন্দ। তুচ্ছ হলো আনন্দটা কিন্তু 100-100 গুণ বেশি। তোমরাও কিন্তু করো, ছোট ছোট গাছ লাগিও, ভালো হয় হবে, না হয় না হবে। আমারও যে সব ভালো হয়েছে এমন তো কোনো কথা নেই। এইগুলো এখন নিয়ে মানে নিচে মূলো শাক আছে, আর তার সাথে এটা একটুখানি মিশিয়ে নেবো। আর রান্নায় ধনে পাতাটাও একটু লাগবে, কেননা বেগুন পোড়া দেবো তো ধনে পাতা দিলে ভালো লাগবে। ফ্রেশ ধনে পাতার একটা দারুণ, মানে আমি কাটছি না, এত সুন্দর গন্ধ, তাজা তাজা জিনিসের গন্ধই আলাদা। তো এইগুলো তো রান্না করবো। আর জামা কাপড়গুলো মেলে দেবো। আমার কর্তা জানেই না, এনে ওই রিভাইভের প্যাকেটটা দেখিয়ে কি বললো জানো তো, বলছে যে 17 টাকা দাম। তা আমি বললাম 17 টাকা দাম, আর তোমার বউ যে কত টাকা বাঁচায় সেটা আর হিসাব করে না, কিনতে হলো বলে এটা বুঝতে পারলো। না হয় আমি অন্য মানে সাবু বা অন্যান্য কিছু অ্যারারুট এগুলো দিয়েও মার দিই, সেগুলোর মারগুলো খুব ভালো হয়, অনেকদিন টেকসই হয়। তো আমার এক মানে ও খুব পরিচিত, নাম বলবো না, সে আমাকে বলেছিল যে এই তুই এরকম কেচে মার দিস, দিয়ে তারপরে এইরকম মানে পালিশ করতে দিস, এরকম বলবি না, আমরা তো ডাইরেক্ট পালিশ করতে দিই, অনেক টাকা খরচ হয়ে যায়। তো আমি বলছি আমার এত টাকা খরচ হয়, তখন মানে যখন আমার সঙ্গে কথাটা হয়েছিল তখন আমি 20 টাকা না কত টাকা দিয়ে আমি পালিশ করতে দিতাম। বলছে এত কম টাকায় হয়, আমরা 70-80 টাকা দিয়ে করি, বলবি না, কারণ আমার কথা বলবো ও পারে তুমি পারো না কেন, ও যদি পারে তুমিও পারবে। তা আমি ওকে বললাম যে দেখ, তুই যা পারিস আমি হয়তো তা পারি না, আমি যা পারি তুই তা পারিস না, কারোর সাথে কারো তুলনা করা উচিত না। যখন ধরো সবার মধ্যেই তো দোষ গুণ সবকিছু আছে, তো হয়তো আমার মধ্যেও অনেক দোষ আছে, আবার অনেক গুণ আছে, তো সবাই এই নিয়েই তো মানুষ। তো চলো আর বেশি কথা বলবো না, কাপড় জামা মেলি আর নিচে গিয়ে রান্নাটা শুরু করি। এটা আজকে একটু রোদে দিয়ে দিলাম, শীতটা যাক তারপরে এটাকে কাচবো। আর এখন কাচলাম না, হয়তো অনেক সময় ছাদে বসি, একটু ধুলোবালি হয়েছে, পাতা থাকে তো, ধুলোবালি হয়েছে বলে একটু ওটা রোদে দিলাম, একটু চেঞ্জ করে দিলাম। ঘরদোর চেঞ্জ করলে ভালো লাগে, মনটাও ভালো লাগে।
এবার দেখাই কি কি জোগাড় করা হয়েছে। এটা তো এখন কেটে নিয়ে এলাম, এটা কাটতে হবে। আর এখানে এই যে মূলো গ্রেট করে, স্নানের আগে মূলোটা গ্রেট করে গেছি, আর এগুলোকে রেডি করে গেছি। এটা এখন পোড়া দিয়ে নেব। এখানে চালটা ভিজিয়ে রেখেছি। চালটা কি হচ্ছে, আগে যেরকম একবার ফুট দিয়ে রেখে দিতাম, তারপরে
আবার ফুট দিতাম, ভাতটা ভালোভাবে হতো। কিন্তু এই চালটায় দেখা যাচ্ছে ভীষণ শক্ত শক্ত থাকছে, ঠিক নরম হচ্ছে না। আর একটু নরম না হলে না নটুকে খাওয়াতেও খুব অসুবিধা হয়। ও মানে একদম কি বলবো, একদম শক্ত শক্ত ভাত খেতে পারে না। তো ওর জন্য আমরাও একটুখানি একদম শক্ত না, কিন্তু মানে একদম ঠিকঠাক, যাতে গরম অবস্থায় মাখালে নটুর, ও খেলছে, একা একা খেলছে, নটুর যাতে ভাতটা ভালোভাবে মিশে যায় সেরকমভাবে আর কি করে নিজেই একা একা খেলছে আর আমাকে দেখাচ্ছে বলটা। যাই হোক, সেই কারণেই নটুর খাওয়ার একটু অসুবিধা হচ্ছিল, সেই কারণে এই চালটা মানে এবার যে চালটা এসেছে সেই চালটা এরকম করতে হচ্ছে। তো ওটা ভিজিয়ে রেখেছি, আর রান্না হবে এইখানে মূলো আর বেগুন পোড়া। চিংড়ি কালকে ধরো ছাড়ানো ছিল, এই যে চিংড়িটা এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে এটাকে ভাজবো একদিক দিয়ে, আরও মূলো শাকটাও করবো, মূলো শাকটা করবো নারকেল কোড়া দিয়ে। তো মূলো শাকটা অনেক সময় তিতো তিতো হয়, তো নারকেলের একটা যে মিষ্টি ভাব তাতে একটা ব্যালেন্স আসে। আর অনেকে মূলোর শাক জল ফেলে দেয়, আবার অনেকে ফেলে না, তো যার যেরকম ব্যাপার। তো চলো এবার রান্না টান্নাগুলো সব চাপিয়ে ফেলি।
একদিকে বেগুন, টমেটো আর পেঁয়াজটা পোড়া দিয়েছি, আরেক দিক দিয়ে কড়াইয়ে তেল গরম করে চিংড়িটাকে আগে ভেজে নিচ্ছি। চিংড়িটা ভাজা হয়ে গেলে তারপরে আমি এটা অন্য পাত্রে তুলে রাখবো। আর বেগুনটা ওই মাঝে মাঝে উল্টে পাল্টে দিচ্ছি, সব কিছুই আর কি, যাতে সব দিকটাই ভালোভাবে পোড়া হয়ে যায়। আর এই যে দেখো, এই যে তার জালিটা, এটা কিনেছি এই পোড়া দেওয়ার জন্যই। পোড়া দিলে না এইসব তার জালিতে যদি পোড়া দেওয়া হয় তাহলে ভালোভাবে হয়, কেননা রুটি সেঁকনিতে যদি পোড়া দিই তাহলে ওই ছোটো ছোটো জিনিসগুলো তলা দিয়ে গলে পড়ে যায়। তো দেখো এখন চিংড়িগুলোকে তুলে রেখে দিচ্ছি। আর এই চিংড়ি ভাজার যে তেলটা থাকবে সেই তেলেতেই আমি রান্নাটা চাপাবো, তাতে ওই যে চিংড়ির যে গন্ধটা, সেই গন্ধটা বেশ ভালো লাগবে। তেল আর একটু দিতে হলো, কারণ অল্প একটু তেল ছিল। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এর মধ্যে ফোড়ন দিলাম। চিংড়ি যাতেই দাও না কেন মানে একটা আলাদা স্বাদ হয়ে যায়। আর মূলোটা তো আমি গ্রেট করে রেখেছিলাম, তো মূলোটা এবার দিয়ে দিলাম। ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। আর 2-4 দিন পরই পৌষ মাস শেষ হয়ে যাবে, তারপরে আমরা সাধারণত মূলো খাই না, তো সেই জন্য আর কি মূলোর যা প্রিপারেশন আগে থেকেই করে নিয়েছি। নুন হলুদ দিয়ে দিলাম। আর নুন হলুদ দেওয়ার পর দেখবে যে সফট হয়ে যাবে। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো দিলাম। এই মশলাগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
আর চাপা দিয়ে দিয়ে রান্না করছি, তাতে কি বলতো মূলোটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এদিকে ধরো বেগুন, টমেটো, পেঁয়াজ এগুলো ভালোভাবে পোড়ানো হয়ে গেছে। এগুলো এবার আমি একদিক দিয়ে নামিয়ে নিচ্ছি, আর ওটা কম আঁচে আছে চাপা দিয়ে দিয়ে রান্না করছি। এটা ঠান্ডা হলে তারপরে এইটা যা যা দেবো সেটা পরে মাখাবো। এখন টেবিলে রাখি, আর ততক্ষণে ওই যে মূলো শাকটা সেটা কুচিয়ে নিই। কম আঁচে আছে ওটা হতে থাকুক। এখন দেখো আমাদের মাদের দেখতাম উনুনে রান্না করতো, আর বসে বসেই বেশিরভাগ কাজ করতো, বটি দিয়ে কাটতো। আর আমরা কি বেশিরভাগই ধরো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করি, গ্যাসের উনুনে কাজ করি। আর ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে, আর এখন আবার ছুরি দিয়ে অভ্যাস হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে এখন ছুরিটাকেও মানে অভ্যাসের মধ্যে করে নিয়েছি। মূলোটা এবার ধরো ভাজা ভাজা তো ভালোভাবে হয়ে গেছে, খুব অল্প পরিমাণে জল দিয়েছি যাতে মূলোটা একটু মানে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে তোমরা আলু টালুও দিতে পারো, তো আমি আলু টালু কিছু দিচ্ছি না, শুধু মূলোটাই করব। আর এর মধ্যে একটু স্বাদ মতো চিনি দিলাম, সঙ্গে ভাজা চিংড়িগুলো দিয়ে দিলাম। মানে চিংড়িগুলো একদম শেষের দিকে দেবো, তাতে গন্ধটা বেশ ভালো লাগবে। ওপর থেকে একটুখানি গরম মশলা, 1 চা চামচ ঘি আর অল্প একদম ফ্রেশ ধনেপাতা ছড়িয়ে এটা নামিয়ে ফেলবো। একবার ট্রাই করে দেখতে পারো, এখনও পৌষ মাস কিন্তু শেষ হয়ে যায়নি।
বেগুন পোড়া হয়ে গেছে, আর চিংড়ি দিয়ে মূলো ওটাও হয়ে গেছে। এবার শাকটা করবো, ব্যাস আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। একদম কচি শাক তো, এমনিতেই জল বেরোবে, জল বেরিয়ে শাক সেদ্ধ হয়ে যাবে। আর আমি ডাঁটার দিকের অংশটা নিয়ে নিই, আর গাছের যেগুলো একদম কচি কচি ছিল সেই জন্য প্রয়োজন হলে একটু জল দেবো, আর নাহলে শাকেতে আমি অতটা জল দিই না, কারণ শাকেরও তো একটা জল বেরোয়, সেই জলেতেই সেদ্ধ হয়ে যায়। তো চলো এবার বেগুনটাকে ছাড়িয়ে নিই, ব্যাস এই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। বেগুনটা ছাড়িয়ে একটু কেটে কুটে নিতে হবে, কারণ পেঁয়াজটাকে একটু কাটতে হবে।
আমার বাবা আবার কি করতো জানো তো, এই যে একদম মূলোটা মানে বেশ পাকা পাকা যখন হয়ে যায়, মানে একদম বেশ মোটা মোটা মূলো, সেই মূলোগুলো এই পৌষ সংক্রান্তির আগে একদিন তো নিয়ে আসতোই, আর সেটা দিয়ে মা মূলোর টক করতো। আর সেই মূলোর টক না আমরা খুব ভালোবেসে খেতাম। টাটকা যতটা ভালো লাগতো তার থেকে বাসি হলে আরও বেশি ভালো লাগতো। মানে ওটা হয়তো অনেকে খায় না, আজকালকার এইসব খাবারগুলো সব উঠেই যাচ্ছে, কিন্তু আমি প্রত্যেক বছরই করি। এবছরটা শরীর খারাপ খারাপ করে অনেক কিছুই করিনি।
যে রসুন টসুন দিয়েছিলাম এগুলো একদম সফট হয়ে গেছে, আর এখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সব ঠিকঠাকই আছে। এবার এগুলোকে পেঁয়াজটাকে একটুখানি কেটে নিতে হবে। ওলি আমার সোনা রে, ও বাবু, আমার বাবু, আমার বাবু।
এই সিজনে ধরো ওই মূলোর টক বলো, মূলোর ধরো প্রিপারেশান যা কিছু সেগুলো তো করি, সঙ্গে ওই যে রাঙা আলুর বিভিন্ন রকম প্রিপারেশান করি। এই সময়টা না ভালো পাওয়া যায়। তো আজকাল যদিও সব কিছু সারা বছরই পাওয়া যায়, তবুও এই সিজনে ধরো ভালো যে জিনিসটা, সেই জিনিসটা কিন্তু এই সিজনেই বেশি পাওয়া যায়। তো যাই হোক, আমরা এইসব খাবারগুলো ধরো আজকাল খেতে সব ভুলেই যাচ্ছি। ধরো বিদেশি খাবারের দিকে ঝোঁকটা আমাদের বেশি থাকে, ঘরোয়া খাবারগুলো আমরা খুব কম খাই। তো যাই হোক, দেখো আমার বেগুন পোড়াটা মাখানো হয়ে গেছে, আর মূলো শাকটাও রেডি, এটাও হয়ে গেছে। তো চলো এবার আমরা লাঞ্চ সারবো।
হচ্ছে মূলো শাক, যেটা কিনা নারকেল দিয়ে করেছি। এখানে বেগুন পোড়া করেছি, আর কি কি দিয়েছি দেখেই নিয়েছো। আর এটা হচ্ছে মূলো চিংড়ি, এটাও রেসিপি। তিনটে রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। কোন রেসিপিটা ভালো লেগেছে বলবে কিন্তু। ভাতটা একটা ফুট দেওয়া আছে, আর একটা ফুট দেবো, গরম গরম খাবো। প্রত্যেকটাই কিন্তু খুবই সুস্বাদু। বেগুন পোড়া কোনো কথা হবে না, সঙ্গে মূলো দিয়ে চিংড়ি, মানে জবাব নেই। যারা মূলো খেতে পছন্দ করো না তারাও কিন্তু মূলো খেতে পছন্দ করবে এরকমভাবে রান্না করলে। তো চলো, সিজনে সব জিনিস খাওয়া উচিত সব মানুষেরই। হয়তো অনেকে অনেক কিছু পছন্দ করে না, ঠিকই, কিন্তু উচিত সব কিছু খাওয়া, তাহলে সব রকম পুষ্টি শরীরের মধ্যে যায়। আমার বাবা বলতো 12 মাসের 12 ফল খেতে হয়, তার কারণ সব কিছু যদি অল্প একটু আধটু করে খাও তাহলে সেই পুষ্টিটা শরীরের মধ্যে যাবে, প্লাস সমস্ত সবজি। হ্যাঁ, তো আমরা সব কিছু খাই না, এটা ঠিকই। তো আমার তো রান্না বান্না হয়ে গেছে, আর এই যে আরেকজন বেল্ট নিয়ে অনেকক্ষণ ধরে বসে আছে, সে আমার সাথে খেলবে, তো তার সাথে একটু খেলাধুলা করি। চলো, এদিকে সমস্ত কিছু ঘরদোর পরিষ্কার হয়েছে, মানে আগে স্নান করার আগে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি রান্না বান্না করতে গেছি, তারপরে বাকি কাজগুলো করেছি। আর আমার বাবুর সাথে একটু আমার না খেললে কি হবে? আমার বাবু আমার জন্য কতক্ষণ ধরে বসে আছে। আমার বাবু আসো, সোনা বাবু, হ্যাঁ বেলটা নিয়ে আসো, দৌড়ে যাচ্ছে, আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, বেল্ট নিয়ে আসো, যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আয়, নিয়ে আয়, ওই ঘর থেকে নিয়ে আয়, ওই ঘর থেকে নিয়ে আয়, যা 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 যা। আরে বাবা আমি ঘুরতে যাব না, ও ভাবছে কোন বেলটা আনবে বুঝতে পারছে না, ভাবছে ঘুরতে নিয়ে যাব, তাই ওই বেলটার কাছে গেছে। আরে ওই বেলটা নিয়ে আয়, যেই বেলটাতে তুই খেলিস, হ্যাঁ ওইটা, যেই বেলটা নিয়ে খেলিস সেটা নিয়ে আয়, যা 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 যা, ওই ঘর থেকে নিয়ে আয়, যা যা নিয়ে আয়। বুঝতে পারছে না কোন বেলটা বলছি আমি।
এইটা বলছি না রে বাবা, এইটা তো ঘুরতে যাওয়ার জন্য, এইটা বলছি না। যা ওই ঘর থেকে নিয়ে আসো, পুরোনো বেলটা নিয়ে আসো, পুরোনো বেলটা, পুরোনো বেলটা নিয়ে আসো। যাও, তুমি তো সব বোঝো বাবু, যাও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও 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 যাও। হ্যাঁ, গুড বয়।
আমার সোনা ঘুরতে যেতে ভালোবাসে। এখন না বাবু, কদিন পর নিয়ে যাব। হ্যাঁ বাবু, এই তো আমার, এই তো আমার বাবু, এই তো আমার বাবু।
রাতেও একটু ঠেকে যাবে।
রাতে রুটি দিয়ে ভালো হতো, এরকম করে অল্পই না।
তো একটু রাতে রুটি দিয়ে হয়ে যাবে। এই যে এদিকে আয় আয়, শাকালু। শাকালু খাবে কেন দিচ্ছি। শাকালু খেতে ভালোবাসে, পেটটা ভরা আছে বলে খেতে চাইছে না। এসছে এসছে। Handshake, good boy, good boy, বাহ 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 বাহ, ভেরি ভেরি গুড। আবার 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 হ্যান্ডশেক, আবার করো, আবার করো, handshake, handshake, very very good, very very good, handshake, handshake করো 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 করো, হ্যান্ডশেক করো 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 করো, হ্যান্ডশেক, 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 বাহ বাহ বাহ।
সোনা বাবা হ্যান্ডশেক করেছে, হ্যান্ডশেক করেছে, কত ভালো, কত ভালো।
ব্লগটা আমি এখানে শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।